ভারত এবং বাংলাদেশ পার্শ্ববর্তী আমাদের দুটি দেশ। আমরা যে যাই বলি না কেন, যত কাদা ছোড়াছুড়ি করি না কেন, আসলে আমরা কিন্তু একে অপরের পরিপূরক। কারণ হচ্ছে যে বেসিক্যালি আমরা দুইটা দেশ একেবারে মানে ল্যান্ড কানেক্টিং ল্যান্ড কানেক্টিং হওয়ার কারণে আমাদের প্রয়োজনে অপ্রয়োজনে হলেও দুই দেশের একটা যোগাযোগ মানে স্থাপন হয়ে গেছে আর কি। এখন দীর্ঘদিন ধরে দুই দেশের যোগাযোগ থাকার কারণে আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে গেছে। কারণ বাংলাদেশের অনেকেই আছে যারা ভারতে বসবাস করে, আবার ভারতের অনেকেই আছে যারা বাংলাদেশে বসবাস করে। সার্বিকভাবে আমরা একদিকে হচ্ছে পার্শ্ববর্তী দেশ, আরেকদিকে আমরা আত্মীয় বলা যেতে পারে। কারণ যেহেতু আমাদের অনেক আত্মীয় স্বজন ভারতে থাকেন, আবার ভারতের অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আত্মীয়ই বলা যেতে পারে। ভারত অনেক বড় রাষ্ট্র নিঃসন্দেহে, তারা অনেক মানে ডেভেলপমেন্ট কান্ট্রি আর কি, তাদের অনেক বড় একটা দেশ। তো তারা তাদের প্রয়োজনে আমাদের দেশের ল্যান্ড আর কি ব্যবহার করে আর কি, বিশেষ করে রোড। আবার বাংলাদেশও ভারতের ভূমি ব্যবহার করে আর কি, রোড ব্যবহার করে। কারণ আমাদের অনেক পণ্য ভারতের বিমানবন্দর হয়ে বিভিন্ন দেশে যায়, আবার ভারতের অনেক পণ্য আমাদের বাংলাদেশের উপর দিয়ে আপনার হচ্ছে কলকাতা, আরও বিভিন্ন এলাকায় কিন্তু যায়। তারা আমাদেরকে ফ্যাসিলিটিস দিচ্ছে, আমরা তাদেরকে ফ্যাসিলিটিস দিচ্ছি। তো এতে আসলে এখানে আমি যেটা মনে করি যে আসলে বড়াই করার কিছু নেই, এখানে গিভ অ্যান্ড টেকের বিষয় আর কি। কিছু কিছু বিষয় আসলে মানে ইন্ডিয়ার কিছু কিছু আচরণে কষ্ট লাগে, আবার খারাপও লাগে। দেখেন, বাংলাদেশে যে কোনো ওয়েতে আর কি, যে কোনো কারণে হোক, মানে যে কোনোভাবেই হোক, বাংলাদেশের হিন্দুদের উপর কোনোভাবে যদি মানে নির্যাতন বা আক্রমণ হয়, তো সেক্ষেত্রে ভারত মানে খুব উদ্বিগ্ন হয় এবং তারা ব্যাপকভাবে এটা রিয়েক্ট করে।
এবং তারা মনে করে বাংলাদেশে হিন্দুরা মোটেও নিরাপদ না। কিন্তু আমাদের বাংলাদেশে যারা মুসলমান বসবাস করে, আমার যেটা মনে হয় আর কি, আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতেছি যে কোনো মুসলমান হিন্দুদেরকে কখনোই মনে করে না যে তারা বাংলাদেশের নাগরিক না। কারণ আমরা জন্মের পর থেকেই আমাদের হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা বসা ছিল, তারা আমাদের প্রতিবেশী, তাদের জমির পাশে আমাদের জমি, তারা তাদের জমি চাষাবাদ করতেছে, আমরা আমাদের জমি চাষাবাদ করতেছি। তো তারা জন্মসূত্রে এখানকার নাগরিক, তাহলে তার সাথে আমার মানে ধর্মীয় বিষয়ে বাক বিতর্ক হবেই কেন? আর আমি ধর্মীয় বিষয়ের কারণে তাকে আমি আঘাত হানবই বা কেন? এটা একটা কমন সেন্সের বিষয়। বাংলাদেশের কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে ধর্মীয়ভাবে কখনো আঘাত হানেনি, এটা আমার জীবদ্দশা বা আমার এই বয়সে আমি কখনো দেখিনি। তবে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো হচ্ছে রাজনৈতিক ঘটনা। যেমন অনেক হিন্দু আছে যারা বাংলাদেশের যে বড় দুইটা রাজনৈতিক দল আছে, এই দুইটা রাজনৈতিক দলের সমর্থক। তো রাজনীতি করার কারণে দেখা যাচ্ছে যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে। এমনি ব্যক্তিগত শত্রু বা ধর্মীয় ভাবে মানে কোনো হিন্দুর উপরে এখন পর্যন্ত এটা হয়নি, কিন্তু ভারতরা অলওয়েজ সেটা ব্যক্তিগত আক্রমণ বলে তারা তাদের মিডিয়াগুলোতে ব্যাপকভাবে এগুলো প্রচার করে, যেটা আসলে উদ্বেগের একটা বিষয় যে আপনারা মানে সঠিক তথ্য না জেনে এই যে মিথ্যা তথ্যগুলো আপনারা প্রচার করতেছেন, এতে কিন্তু মানে আপনাদের যতটা না মানে উপকার হচ্ছে তার চেয়ে কিন্তু বেশি উপকৃত হচ্ছে কিন্তু বাংলাদেশ। কারণ যেখানে এই যে আপনারা এই যে সমালোচনাগুলো করতেছেন, এই যে মিথ্যা তথ্যগুলো যে প্রচার করতেছেন মিডিয়াতে, এতে আমি যেটা মনে করি যে পৃথিবীতে যেসব রাষ্ট্রে আর কি আপনার হচ্ছে ইন্টারনেট কানেকশন আছে, যারা ইন্টারনেট ব্যবহার করে, যারা ফেসবুক আপনার হচ্ছে ইউটিউব চালায়, হ্যাঁ, সেসব দেশে কিন্তু বাংলাদেশ সম্পর্কে একটা ধারণা হচ্ছে, বাংলাদেশ সম্পর্কে জানতেছে, তারা বাংলাদেশ সম্পর্কে গবেষণা করতেছে যে বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশ নামে একটা দেশ আছে। এই যে আপনারা পজিটিভ লেখালেখি করেন আর নেগেটিভ লেখা করেন, যেই লেখালেখি করেন না কেন, সেটার কারণে বাংলাদেশকে কিন্তু চিনতেছে। এখন দেখেন আপনারা মানে যখন বাংলাদেশের কোনো হিন্দুর উপর নির্যাতন হয় তখন আপনাদের কিন্তু অনেক মানে মায়া মহব্বত, হ্যাঁ, তারপরে মানবতা অনেক কিছুই কিন্তু জাগ্রত হয়। কিন্তু আজকে কয়েকদিন ধরে এই যে ভারতে মুসলমানদের উপরে যে অন্যায় অবিচার করা হচ্ছে, ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি অনেক আপনার হলো মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। আসলে কি কারণে মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে সেটা আপনারাই ভালো জানেন, বিশেষ করে যারা ভারতবাসী। তো আপনারা মানব মানবতার সবক দিচ্ছেন, তারপরে মানে এই যে আপনারা যে গাইডলাইন বাংলাদেশকে যে আপনারা গাইড করতেছেন, এখন আপনারা আপনাদের দেশের প্রবলেমগুলো মানে সলভ না করে আপনি কি করতেছেন, আরেক দেশে আপনি সবক দিচ্ছেন। এটা আসলে ঠিক না। আমাদের বিশেষ করে আমাদের ধর্মীয়ভাবে আমরা যেই জিনিসটা আমরা শিখছি আর কি, যে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যখন এক কেউ আসতো কোনো বিষয় সলিউশনের জন্য, বিশেষ করে একটা গল্প ছিল, গল্পটা আমার খুব মনে পড়ে যে এক মা তার সন্তানকে নিয়ে আসছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যে হুজুর আমার সন্তান খুব মিষ্টি খায়, বাট আমার কাছে কোনো টাকা নাই, ওকে বলেন যে ও যাতে মিষ্টি না খায়। তো সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে ঠিক আছে, তুমি দুই দিন পরে আসো। তো যথারীতি ওই মহিলা তার ছেলেকে নিয়ে দুই দিন পরে আসছেন। দুই দিন পরে যখন ওই বাচ্চাটা আসলেন তখন বাচ্চাটাকে বললেন যে বাবা তুমি কালকে থেকে তুমি আর আজকে থেকে মিষ্টি খাইও না, ঠিক আছে। তো এই মা আর কি, বাচ্চার মা একটু অবাক হলো যে এই কথাটা তো সেদিনে হুজুর বলতে পারতো, তাহলে আজকে কেন বললো? তো পরে হুজুরকে যখন জিজ্ঞাসা করলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলো, তখন রাসূল বললো যে আসলে অ্যাকচুয়ালি কি আমি সেই সময় মিষ্টি খাইতাম বা আমার আমার মিষ্টি অনেক পছন্দ, এই দুই দিনে আমি মিষ্টি খাওয়া বন্ধ করে দিছি, দেওয়ার পরে আমি আপনার তোমার ছেলেকে উপদেশ দিছি। তো আমাদের ধর্মে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আগে আমাকে নিজেকে প্র্যাকটিস করতে হবে, দেন আমি আরেকজনকে সেই জিনিসটা করতে বলবো। তো ভারত, আপনারা যখন আমাদেরকে একটা জিনিস প্র্যাকটিস করতে বলতেছেন তখন আপনাদেরও উচিত সেই জায়গাগুলোতে সেই ল্যাকগুলোকে আপনাদেরকে ফিল আপ করে দেন বাংলাদেশের ইন্টারনাল বিষয়গুলোর সাথে কথা বলা। কারণ আমরা তো কখনো হিন্দুদেরকে কখনো আমরা মানে অন্য মানে অন্য চোখে দেখি না, কারণ আমরা সবসময় একসাথে বসবাস করছি, জন্মের পর থেকে বসবাস করছি, একসাথে বসবাস করছি। আমরা সবসময় মনে করি যে তারা আমাদের ভাই, তারা আমাদের প্রতিবেশী, তাদের সাথে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ। তো তাদেরকে তাদের উপর অন্যায় অবিচার করা এটা তো প্রশ্নই আসে না।
তো আজকে যে জিনিসটা খেয়াল করলাম মিডিয়াতে, সেটা হচ্ছে যে অনেক আন্দোলনের পর যে ওয়াকফ যে আইন, ভারতের যে যেটা নিয়ে এত আন্দোলন হচ্ছে, সেটা ভারতের সরকার আর কি বাধ্য হয়ে এটা স্থগিত করছে। এটা একটা ভালো দিক। ভারতীয় যে যারা প্রশাসক আছে আর কি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ সেখানে আমাদের মুসলমান ভাইদেরকে অনেক বেশি অন্যায় করা হচ্ছে। তো অবশ্যই ভারতের সরকার সেটাকে সদয় হবেন এবং সেটার ব্যবস্থা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।